প্রচণ্ড গরমে সকলে হাঁসফাঁস অবস্থা। রবিবার ঝাড়গ্রামে তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, যার ফলে ঝাড়গ্রাম জেলা জুড়ে গরমে নাজেহাল অবস্থার মধ্যে পড়েছেন সাধারণ মানুষ। সেই সঙ্গে গরমের জন্য ঝাড়গ্রাম জেলার বিভিন্ন জঙ্গলে থাকা হাতির দল জঙ্গলে থাকতে পারছে না। প্রচণ্ড গরমের ফলে বিভিন্ন জঙ্গলে থাকা হাতির দল পানীয় জলের পাশাপাশি খাদ্য সংকটে পড়েছে। সেই সঙ্গে প্রচণ্ড গরমে হাতির দল জঙ্গলে কাবু হয়ে পড়েছে, তাই তারা জঙ্গলের মধ্যে থাকা জলাশয়ের মধ্যে আশ্রয় নিচ্ছে। ঝাড়গ্রাম ব্লকের বন দপ্তরের পুকুরিয়া বিটের বেনিপুরের জঙ্গলের মধ্যে থাকা জলাশয়ে হাতির দল আশ্রয় নেয়। ওই জলাশয়ে নেমে গা ডুবিয়ে জলকেলি খেলছে হাতির দল। জানা গেছে, বন দপ্তরের কর্মীরা হাতির দলটির ওপর নজরদারি শুরু করেছে। দলের মধ্যে হস্তি শাবকও আছে। যে কোনো সময় ওই হাতির দলটি স্থানীয় গ্রামগুলিতে খাবারের সন্ধানে ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। বন দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম ব্লকের পাশাপাশি ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম, সাকরাইল, জামবনি সহ বিভিন্ন এলাকায় জঙ্গলে থাকা হাতির দল প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থায় মধ্যে রয়েছে, যার ফলে হাতির দল জঙ্গল ছেড়ে লোকালয়ে ঢুকে পড়েছে বলে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানানো হয়।